হাজার দিন, এই হাজার দিনে হাজারে হাজারে ক্যান্ডিডেট রাস্তায় বসে সংঘর্ষ করেছে। এই হাজার দিনে হাজারে হাজারে ক্যান্ডিডেট রাস্তায় বসে কেঁদেছে। এই হাজার দিনে হাজারে হাজারে মহিলা রাস্তায় বসে অপেক্ষা করেছে শুধু আর শুধু সত্যের বিচারের জন্য। অনেক মহিলারা এমনকি তাদের মাথার চুলও পর্যন্ত এই সত্যের জন্য কেটে দিয়েছে।
বলেছেন আমাদের কাছে আর কোনো উপায় ছিল না, প্রত্যেকটা বেআইনি চাকরি।
আজ ভাবতেও অবাক লাগছে যে আমরা কোথায় বাস করছি। আমার সামনেই এক্সাম, তাই আমি ভিডিও করতে পারছি না, কিন্তু এই ঘটনাটা নিয়ে যদি আমি না বলি তাতেও আমি থাকতে পারছি না, কেননা আমিও একটা স্টুডেন্ট। তাই এই ভিডিওটাকে পুরো দেখবেন, এটা আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট।
একেবারে দেখো, সবকটা বেআইনি চাকরি বাতিল।
সাবস্ক্রাইবের দরকার নেই আমার, কিন্তু আপনি এই ভিডিওটা দেখে কিছু তথ্যের ব্যাপারে জানতে পারবেন।
হচ্ছে বেআইনিভাবে নিযুক্ত প্রত্যেক শিক্ষক তার কিন্তু চাকরি হারাচ্ছেন। সুপ্রিম কোর্টে গিয়ে অন্তর্বর্তী
উনতিরিশে জুলাই দু হাজার বাইশ যখন পার্থ চ্যাটার্জিকে অ্যারেস্ট করা হয়, তখন আমরা স্কুল সার্ভিস কমিশনের স্ক্যামের ব্যাপারে জানতে পারি এবং এই স্ক্যাম থেকে পার্থ চ্যাটার্জির কাছ থেকে পঞ্চাশ কোটিরও বেশি ক্যাশ পাওয়া যায়। আজ ভাবার বিষয় এইটাই যে এই হাজারে হাজারে ক্যান্ডিডেট এসএসসি এক্সাম দিয়ে পাশ করার পরেও তারা নাকি চাকরি পায়নি, তাদের ভ্যাকেন্সিতে নাকি অন্যদের চাকরি দেওয়া হয়েছে একটা মোটা টাকার বিনিময়ে। অর্থাৎ যাদের বাবা দশ পনেরো কুড়ি লাখ টাকা করে ঘুষ দিতে পেরেছে তাদেরই চাকরি হয়েছে, আর যারা পারেনি তারা রাস্তায় বসে কান্না করছে আর আন্দোলন করছে। তার মানে আজ এই শিক্ষার এই শিক্ষার পরিচয় কোথায়, এই শিক্ষার স্টেটাসটা কোথায়? এখনও কি আমরা চুপ করে থাকবো? আমার সবার কাছে একটাই প্রশ্ন, কি চলছে পশ্চিমবাংলায়?
বাতিল এর অর্থ হচ্ছে বেআইনিভাবে নিযুক্ত প্রত্যেক শিক্ষক তার কিন্তু চাকরি হারাচ্ছেন। যারা সুপ্রিম কোর্টে গিয়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ পেয়েছিলেন সেই অন্তর্বর্তী স্থগিতাদেশ আর থাকলো না। বিচারপতি দেবাংশু বসাক বলছেন আমাদের কাছে আর কোনো উপায় ছিল না, প্রত্যেকটা বেআইনি চাকরিকে নাল এন্ড ভয়েড করা হচ্ছে। এর অর্থ যদি ওএমআর ম্যানিপুলেশন শুধু ধরা হয় তাহলে প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার চাকরি, এবং যদি সম্পূর্ণ বেআইনি চাকরি ধরা হয়, সম্পূর্ণ প্যানেল ধরা হয় তাহলে কিন্তু পঁচিশ হাজার চাকরি হবে। এক্ষেত্রে সংখ্যাটা ঠিক কতটা আরেকটু পরে স্পষ্টভাবে জানা যাবে। তবে যেটা পরিষ্কার যে বেআইনি সবকটা চাকরি বাতিল হচ্ছে, সব বেআইনি চাকরি বাতিল।
একেবারে
সব বেআইনি চাকরি বাতিল হবে, এটা সত্যের জয়, বারংবার আমরা বলেছি। সব বেআইনি চাকরি নিপাত যাবে, তার সেই আশাতেই আমরা দীর্ঘদিন ধরে রাস্তায় আন্দোলন করেছি, আমরা দীর্ঘদিন ধরে আইনি লড়াই লড়েছি। সব বেআইনি চাকরি আজকে থেকে নিপাত যাবে এবং সরকারের টাকা সেই বেআইনি চাকরি প্রাপকদের অ্যাকাউন্টে আর ঢুকবে না, তারা স্কুলে আর পড়াবে না, সেই অযোগ্য শিক্ষকরা আর স্কুলে ঢুকতে পারবে না। এই রায় আজকেই হবে, আজকে ন্যায় প্রতিষ্ঠিত হবে এবং যারা যোগ্য তাদের।
পুরো করাপ্টেড। আজকে আমরা এতটা বঞ্চিত, আমরা আজকে আমাদের আজকে এই আজকে যোগ্য জবাব, আজকে যদি ওদের চাকরি যায় আজকে ওদের যোগ্য জবাব পাবে ওরা, এবং পুরো টাকা আমাদের দিতে হবে আমরা যদি জয়েন করি। কারণ আমার হাজার দিন আমরা আজকে আমরা এমন হয়েছে উনত্রিশ দিনের লড়াই রাস্তায় শুয়েছি, রাস্তায় শুয়েছি, এমনও দিন গেছে আমাদের।
হাজার দিনেরও বেশি আপনারা লড়াই করেছেন, কোথাও কি নৈতিক জয় হলো আজ?
সেই দিন আজকে যদি আজকে যদি ওদের চাকরি যায় আমাদের থেকে, আমরা এই প্রতিশোধ আজকে আমরা নিলাম। আজকে আমাদের
আপনারা এতদিন ধরে বলছিলেন বেআইনি ভাবে নিয়োগ হয়েছে, আজকে
আজকে আজকে যদি আজকে যদি আমরা এই ন্যায় পাই, আমরা আজকে ভাববো ন্যায় বলে জিনিস আছে, ন্যায় বলে আজকে জিনিস আছে। কারণ আমরা কোথায় যাব, আমরা কোথায় যাব? আজকে যদি আজকে যদি আমরা এই বিচার যদি না পেতাম, মানুষ ন্যায়ের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলতো। কারণ দু হাজার উনিশ সাল থেকে আমরা বঞ্চিত, আমরা দু হাজার উনত্রিশ দিন ধরে রাস্তায় শুয়ে রাস্তায় অনশন করে আজকে সেদিনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চ্যাটার্জি এসে আমাদের আশ্বাস দিয়েছিল, কিন্তু তারাও আজকে তারা আমাদের কিছু করতে পারেনি। আজকে যদি তাদের চাকরি যায়।
আমরা ভারতীয় হয়েও চাকরির জন্য হাজার দিন পথে বসে আন্দোলন করছি, তারপরেও বাইরে থেকে আসা বাংলাদেশিদের জন্য পশ্চিমবাংলা গভর্নমেন্টের প্রচুর দরদ, তারা নাকি এনআরসি লাগু হতেই দেবে না।
সবাই নাগরিক। আমরা বাংলায় এনআরসি চালু করতে দেব না, দেব না, দেব না। আগেও দিইনি, এখন।
তার মানে কি এটাই যে প্রত্যেক বছর বাইরের থেকে লোক আসতেই থাকবে আর আমরা তাদের সিটিজেনশিপ দিতেই থাকবো? তাহলে ভারতীয় হয়ে কি আমরা এটা মেনে নেব? এটাই আমার সবার কাছে প্রশ্ন। সবচেয়ে বড় মূর্খ আমরাই। আজ এই মূর্খতামির কারণেই ব্রিটিশরা দুশো বছর ধরে আমাদের রাজত্ব করেছে, আর আমরা মুখ বুজে সব সহ্য করেছি। নিজেরা তো চাকরি পাচ্ছি না, কিন্তু আমরা নাকি বাইরে থেকে আসা লোকেদেরকে পশ্চিমবাংলায় থাকতে দেব। এই বাইরে থেকে আসা লোকজন আজ কি কি করছে দেখুন।
আমরা কখনো কল্পনা করিনি যে রোহিঙ্গারা পুট করে এসে এখানে বসে যাবে, আমরা এটা চিন্তাও করিনি। আসার পরে যে ওদের আবার একটা কথা ছিল যে ওরা চলে যাবে, মায়ানমার তো ওদেরকে আবার প্রত্যাবর্তন করা হবে, কিন্তু তা হচ্ছে না। এখন এক বছর, দুই বছর, আজকে পাঁচ বছর হয়ে যাচ্ছে অলরেডি, বিগত রোহিঙ্গাদের কোনো প্রত্যাবর্তন করার কোনো সিদ্ধান্ত এখনো আসে নাই। যদি ওরা এবার এরকম যদি আরও পাঁচ বছর থাকে রোহিঙ্গারা, তাহলে আমাদের ভবিষ্যতে খুব ক্ষতি হবে।
চারিদিক দিকে রোহিঙ্গা, আমরা আছি মাঝানে। রোহিঙ্গা নিয়ে আসার সময় ইয়ানে গেল আমার দুইটা কাজ করে দাও না, উয়ানে গেল দুইটা কাজ করে দাও না। বাবা এখন তো রোহিঙ্গাদের কাজ করে না, আমরা কাজ পাই না। একদিন খাই একদিন বসে থাকি।
গত পাঁচ বছরে রোহিঙ্গা ক্যাম্পের ভেতরে নানা ধরনের অপরাধ তৎপরতা বেড়েই চলেছে। পুলিশের পরিসংখ্যান অনুযায়ী গত পাঁচ বছরে রোহিঙ্গা ক্যাম্পের ভেতরে খুন, অস্ত্র এবং ইয়াবা চোরাচালান সহ নানা অপরাধের জন্য প্রায় দুই হাজারের মতো মামলা দায়ের করা হয়েছে।
দেখলেন তো, এরা যত ধরনের ইল্লিগেল কাজের সাথে জড়িত। শিক্ষার তো কোনো অর্থই নেই এদের কাছে। আর হবেই বা কেন? আমাদের দেশে এমবিবিএস করতে গেলে মাথার ঘাম পায়ে পড়ে যায়, কিন্তু পাশের দেশে দেখুন একটা এমবিবিএস ডক্টর নাকি হিউম্যান বডিতে কটা বোন আছে তাই জানে না, ব্লাড প্রেশার কী জিনিস তাও জানে না। আর বর্তমানে গভর্নমেন্ট এই দেশ থেকে আসা লোকেদেরকে নিজের ভোট ব্যাংক বানিয়ে রেখেছে শুধু নিজের সত্তা বজায় রাখার জন্য। আর সেই জিনিসে আমাদের মধ্যে কিছু লোক গভর্নমেন্টকে সাপোর্ট করছে।
লেটার তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে।
ব্রেন
ব্রেন স্টোমার করছে।
ব্রেন টিউমার, ব্রেন স্ট্রোক.
না, ব্রেন স্ট্রোক করেছে।
একটু কেস সামারিটা একটু পড়ে শোনান।
Feed of come your hairs S O your interest for your from time your frame হয় ডিলি।
ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে। ফর ইউনিক হচ্ছে ফাইভে চলে আসতো।
পুরুষ ওয়ার্ডে বসেন, গাইনি ডিপার্টমেন্টের পুরুষ ওয়ার্ডে।
হ্যাঁ,
আপনার কি
হচ্ছে case summary in viper viper case summary is viper.
কি Viper? কতদিন ইন এইচএসসির ফুল মিনিং কি?
হাই সিসি ইনফ্লুয়েঞ্জা, যা হচ্ছে আমাদের ক্ষমতা সৃষ্টিকরণ প্রতিরোধ করে।
আমি ম্যারিড।
তো আমাদের অস্তিত্ব কোথায়? আগে পশ্চিমবাংলাকে তার শিক্ষার জন্য জানা যেত, শিক্ষার হারের জন্য জানা যেত, কিন্তু আজ এই পশ্চিমবাংলারই হাল কী? আমার ভিডিও তো অনেকেই দেখবে না, তারা স্কিপ করে চলে যাবে, তাদের অনেক অভিজ্ঞতা আছে। কিন্তু কথা এখানে শেষ নয়, আমরা কোন দিকে নিজেদের রাজ্যকে নিয়ে যাচ্ছি? দিনের পর দিন পড়াশোনা করার পরেও যদি এইভাবে স্ক্যাম হতে থাকে, তাহলে স্টুডেন্টদের কাছে সুসাইড করা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। তাহলে এখনও সময় আছে, চোখ খুলে দেখুন, মূর্খদের মতো চোখ বন্ধ করে থাকবেন না। লেটেস্ট নিউজ জানা গেছে যে সবুজ সাথীর সাইকেলকে বাংলাদেশে ইল্লিগালিভাবে বিক্রি করা হচ্ছে, যে সাইকেলকে আমাদেরই ট্যাক্সে তৈরি করা হয়েছিল আমাদের স্টুডেন্টকে বিতরণ করার জন্য। আপনাদের কি মনে হয় যে এসবে কে জড়িত আছে? ভোট শুরু হয়ে গেছে, একটা ভোট সব কিছু বদলে দিতে পারে, একটা ভোট একটা রাজ্যকে তার দুর্নীতির হাত থেকে রক্ষা করতে পারে। তাই মূর্খদের মতো চোখ বন্ধ করে থাকবেন না, আর শুধুমাত্র কিছু অর্থের লালসায় নিজের দেশকে দুর্নীতির হাতে বিক্রি করবেন না। না হলে একদিন কাশ্মীরের মতো আমাদেরও হাল হবে। এসব কারা করছে কমেন্টে আমাকে নিশ্চয়ই জানাবে। বাকি আপনারা তো বুদ্ধিমান, ঠিকই বুঝে যাবেন। Thank you for watching. পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।